জয় মা, জয় মা, জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা রাজবল্লভী, জয় বাবা ধর্মনাথ, জয় মা কালী, জয় শ্রী গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কার্তিক পূজা। আপনারা সকলেই জানেন দেবসেনাপতি শ্রী শ্রী কার্তিক বর্তমান সময়ে বঙ্গপ্রদেশের শুধুমাত্র সন্তান উৎপাদনের একজন দেবতা হয়ে দাঁড়িয়েছেন। আদতে কার্তিক কি শুধুই সন্তান উৎপাদনের জন্যই পূজা পাঠ করা হয়, বা সন্তান প্রাপ্তির জন্য বা সুসন্তান প্রাপ্তির জন্যই পূজা হয়ে থাকে? এবং নববিবাহিত যে দম্পতি, তাদের দ্বারে অযাচিতভাবে তিনি এখন পূজা পাওয়ার অপেক্ষায় প্রহর গুনতে থাকেন। আদতে কি প্রভু কার্তিক এটাই এটাই কি হওয়া উচিত? গণেশ যেমন গণপতি, ঠিক তেমনি কার্তিক হলেন পিশাচাধিপতি। তার যে রূপের সূক্ষ্ম অর্থ আমরা যদি সঠিকভাবে অনুধাবন করতে পারি, তাহলেই আমরা বুঝতে পারবো সমস্ত ব্যাপারটা। তার জন্য এই সম্বন্ধে আজকে সমস্ত আলোচনা থাকছে সমগ্র ভিডিওটিতে। জন্মের পরে তিনি কীর্তিকালোকে বড় হয়ে ওঠেন, তাই তিনি কার্তিক বা কার্তিকেয়। তিনিই আবার ষড়ানন। ষড়ানন শব্দের অর্থ হচ্ছে যার ছয়টি মস্তক, অর্থাৎ এই ছয়টি মস্তক আমাদেরকে ছয়টি ইন্দ্রিয়ের কথা মনে করিয়ে দেন। অর্থাৎ তিনি আমাদের এই ছয়টি ইন্দ্রিয়কেও নিয়ন্ত্রণ করেন, তাই তিনি সেনাপতি। সেনাপতি মানে যিনি সবটা নিয়ন্ত্রণ করেন, তিনি আমাদের ইন্দ্রিয়গুলিকেও নিয়ন্ত্রণ করেন। অর্থাৎ যদি কোনো মানুষ কার্তিকের পূজা করেন, তার নিজের ইন্দ্রিয়ের প্রতি তার নিয়ন্ত্রণ থাকে। কার্তিকের প্রকৃত গাত্রবর্ণ হল রক্তবর্ণ। তিনি সূর্যের মতো উজ্জ্বল, দীপ্তিমান। এই সূর্যকে যেমন আমরা জ্ঞানের প্রতীক হিসাবে কল্পনা করে থাকি, এবং সূর্যালোক আসার সাথে সাথে সমস্ত অন্ধকার যেমন পৃথিবীর বুক থেকে ধুয়ে মুছে যায়, সেরকমই এই উজ্জ্বল কার্তিকেয় পূজা করলেও আমাদের মনের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, সমস্ত ক্লেশ, সমস্ত কেদ, সমস্ত কিছু আমাদের মন থেকে ধুয়ে মুছে এক পবিত্র মন হয়ে ওঠে।
এবার আসি প্রভু কার্তিকের ময়ূর বাহনের কথায়। আপনারা সকলেই জানেন ময়ূরের সহজাত শত্রু হল সর্প। সর্পের বিষাক্ত দংশনের দ্বারায় যেরকম শরীরে বিষের সঞ্চার হয়, ঠিক তেমনি আমাদের মনের কুচিন্তা কুভাবনার দ্বারায় আমাদের মনও কখনো কখনো বিষাক্ত হয়ে ওঠে। ঠিক তখনই কার্তিকের এই ময়ূররূপী বাহনের দ্বারায় আমাদের মন সংযত হয়। সর্প সদৃশ বিষাক্ত যে মন, সেই মন আমাদের সংশোধিত হয়ে ওঠে, পবিত্র চিন্তা ভাবনার উদয় হয়, পবিত্র চেতনা মনের মধ্যে সৃষ্টি হয় এবং সর্পসদৃশ মনের বিষাক্ত সত্তাকে নষ্ট করে। কার্তিককে আমরা চিরকুমার বলে থাকি, এই ধারণাও আমাদের কাছে ভুল এবং ভ্রান্ত। এই আলোচনার মধ্য দিয়ে সেটা আপনারা জানতে পারবেন। প্রভু কার্তিকের দুজন স্ত্রী আছে, এক হলেন দেবসেনা এবং দুই হল বল্লী। ইন্দ্র এবং মেনকার কন্যা দেবসেনা। এই দেবসেনাই আমাদের বঙ্গে আবার দেবী ষষ্ঠী রূপে পূজিতা হন, যা আমরা বঙ্গে সন্তান কামনায় পূজা করে থাকি। আর দ্বিতীয় স্ত্রী বল্লী, তিনি হলেন স্বয়ং নম্বিরাজের কন্যা। কার্তিকের দুই পাশে আসীন দুই পত্নী মানবদেহের ইরা এবং পিঙ্গলাকে স্মরণ করিয়ে দেয়। আর স্বয়ং কার্তিক, তিনি হলেন স্বয়ং সুষুম্না, যা এই দুই নারীকে নিয়ন্ত্রণ করে। প্রভু কার্তিক নিজ হস্তে শক্তি ও কুকুট অঙ্কিত ধ্বজ অর্থাৎ মোরগ অঙ্কিত ধ্বজা ধরে থাকেন। শক্তি হল দেবসেনাপতির প্রধান অস্ত্র, যা সূক্ষ্মরূপে আমাদের মনের প্রধান চালিকা শক্তি। কুকুট অর্থাৎ মোরগ যেরকম মাটি থেকে খুঁটে খুঁটে শুধু তার প্রয়োজনীয় খাদ্যটুকুই গ্রহণ করে, ঠিক প্রভু কার্তিক আমাদের মনের মধ্যে থেকে শুধুমাত্র শুভ চিন্তনটুকুই গ্রহণ করেন। তাই তার হস্তধৃত ধ্বজে শুধুমাত্র ময়ূর বা কুকুটের আমরা চিত্র অঙ্কিত দেখতে পাই। বর্তমান আলোচনার মধ্য দিয়ে যে কার্তিকের রূপ কল্পনা করতে গিয়ে এই ব্যাখ্যা থেকে আমরা যা অনুধাবন করলাম, বাঙালি জাতির কাছে কার্তিক কিন্তু শুধুমাত্র সন্তান উৎপাদনের দেবতা হিসাবেই রয়ে গিয়েছে। তার জন্য বাঙালি জাতির এই অধঃপতন।
আসুন আমরা জানি, আমরা বুঝি যে স্বয়ং প্রভু কার্তিক শুধুমাত্র সন্তান উৎপাদনের দেবতা নন, তিনি ষড়ানন, তিনি দেব সেনাপতি, তিনি শৌর্য এবং বীর্যের প্রতীক। তিনি সাধকগণকে উপাসনার পথে উন্নত করে তোলেন, সর্বদিক থেকে সুপথে প্রেরণ করেন, ভক্তকে সর্বকার্যের সুসিদ্ধি প্রদান করেন। ঠিক যেমন পূজা ছাড়া, পূজাতে দক্ষিণা ছাড়া যেরকম একটা পূজার পরিপূর্ণ ফলপ্রাপ্তি হয় না, ঠিক তেমনি বঙ্গে শুধু নয়, সমগ্র বিশ্বব্যাপী কার্তিক পূজা ছাড়া শক্তি পূজাও যেন আমাদের কাছে অসম্পূর্ণ হয়ে রয়ে যাবে। তাই আসুন আমরা সকলে মিলে এই শৌর্য বীর্যের প্রতীক, এই পরম প্রতাপশালী, পরম শক্তিশালী ষড়ানন প্রভু কার্তিকেয়র আরাধনায় আমরা ব্রতী হই, আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী। আর দয়া করে একটি বার্তা আপনাদের সকলকে দেব, এই কার্তিক পূজান্তে বিশেষ করে বঙ্গে দেখা যায় যে এই প্রভু কার্তিককে নিয়ে গিয়ে গাছের তলায়, নদীর পাড়ে, পুকুরের ধারে বসিয়ে দেওয়া যায়, যা একদমই শাস্ত্রীয় বিধান অনুযায়ী সমীচীন নয়। পূজান্তে বিসর্জন এটাই রীতি। পূজার পরে দেবতার নদী হোক বা পুকুর হোক, সেই জায়গাতে বিসর্জন করতে হবে, তাকে কোনো গাছের তলায় বসিয়ে রাখা যাবে না। ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা রাজবল্লভী, জয় বাবা তারকনাথ, জয় মা কালী, জয় শ্রী গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।